স্বাগত জানাচ্ছি Khatunganj Theke Motijheel এ, সাথে আছে আমি Shamim Zahedy. এই অনুষ্ঠানে আমরা অর্থনীতির নানা বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকে আলোচনার বিষয় চাল রপ্তানি। আর এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে আমাদের স্টুডিওতে আছেন বাংলাদেশ রাইস এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব শাহ আলম এবং পণ্য বিশ্লেষক Emdad Hossain মালিক। তবে মূল আলোচনা যাওয়ার আগে আমরা দেখে নিই একটি প্রতিবেদন।
চালের উৎপাদন খরচ এখন ২৬ টাকা ৫০ পয়সা, আর বাজারে চালের দাম ২৫ টাকা। ফলে কৃষক চালের ন্যায্য দাম পাচ্ছে না। চালের দাম কম হওয়ায় খোলা বাজারে বিক্রি হওয়া ওএমএস এর চালও এখন মানুষ কিনছে না। এ অবস্থায় কৃষকের লোকসানের কথা ভেবেই সরকার চাল রপ্তানির চিন্তা করছে।
একটা প্রস্তাব হয়েছে যে আপনারা এই দাম একটু বিবেচনা করেন। এটা আমরা করব, এটা যাবে এফপিও এর মিটিংয়ে যাবে। রাইস প্রোডাকশন তো এবার যা হয়েছে আগামীবারও তার চেয়েও ভালো হতে পারে। একটা মানে আমরা এমন এক অবস্থায় পৌঁছে গেছি যেখানে রাইসে আমরা not only self sufficient, we have additional production. সুতরাং আমরা এটাও বলেছি যে এটা এক্সপ্লোর করেন, কারণ এটা করতে বহু সময় লাগে। আজকে চিন্তা করলে হয়তো 6 মাস পরে গিয়ে এক্সপোর্ট হতে পারে।
এখন দেশে চালের বাজার প্রতিযোগিতামূলক নয়, তাই চাল রপ্তানির সিদ্ধান্তে বাজারে চালের দাম বাড়বে না বা মূল্যস্ফীতিতে কোনো চাপ পড়বে না বলেও মনে করেন অর্থমন্ত্রী।
পাবলিকের কোনো সাফারিং নাই, পাবলিকের income increases much much higher. এগুলো আপনারা বলেন তো পাবলিকের কোনো, আমি যে গ্রামে ট্রামে যাই আমি কোথাও কোনো সেরকম অভিযোগ পাই না। মূল্যস্ফীতি নিয়ে গ্রামে কোনো কথা বলে না, সব এটা ঢাকা এবং বড় বড় শহরে আছে। তবুও আমাদের
এতদিন সুগন্ধি চাল নির্দিষ্ট সময়ে রপ্তানি হতো, তাই কোনো সময়সীমা বেঁধে না দিয়ে সুগন্ধি চাল সবসময় রপ্তানি করা উচিত বলেই মনে করেন অর্থমন্ত্রী।
দামটা এটা reconsider করা দরকার।
Jimmy Amir, Independent News, Dhaka.
আমরা যে টেকের জন্য।
দেখছিলাম প্রতিবেদনটি আমরা। জনাব মালিক, আমি আপনাকে যে প্রথম প্রশ্ন আমি করতে চাচ্ছি যে সরকার সুগন্ধি চালের পাশাপাশি এখন সাধারণ মান চালেরও রপ্তানি করার বিষয়ে চিন্তা ভাবনা করছে, এটিকে আপনি বাস্তবসম্মত মনে করছেন?
ধন্যবাদ আপনাকে। প্রথমত আমার দিক থেকে চাল, আমাদের মাননীয় অর্থমন্ত্রী বলছেন যে এবছর ভালো ফলন হয়েছে, আগামী বছর ভালো ফলন হতে পারে, কিন্তু মাননীয় মন্ত্রী কিন্তু জোর দিয়ে এই কথা বলতে পারেন না যে আগামীবার ভালো ফলন হতে পারে।
হুম হুম
এটা সবটাই নির্ভর করে প্রকৃতির উপরে।
হুম
এবং আসলে আমাদের একটা জিনিস দেখার বিষয় যে আমরা গত বছরের পর্যন্ত কিন্তু চাল কম বেশি আমদানি করেছিলাম, এই বছরটা আমরা এখন পর্যন্ত চাল আমদানি করি নাই আমাদের চাহিদা মেটানোর জন্য। বাস্তবে আমরা যদি বলি যে আমাদের লোকের চাহিদা হচ্ছে 2 কোটি 90 লক্ষ, আবার উৎপাদনও শুনি কোনো কোনো সময় 3 কোটিরও বেশি। আমরা গত বছর এই কথা শুনেছিলাম, তারপরও সরকারকে আমরা লক্ষ্য করেছি প্রায় 15 লক্ষ টন চাল তারা আমদানি করেছিলেন গত বছরও।
হুম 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 হুম
এমন একটি পরিস্থিতিতে সরকার এই বছর যে সিদ্ধান্তটা এখন নিলেন, সেই সিদ্ধান্ততে বাজারে তার প্রভাব পড়বে। বাস্তবগতভাবে এই চাল আমাদের কতটুকু রপ্তানি হবে সেটা নিয়ে আমার সন্দেহ আছে। দ্বিতীয় হচ্ছে যে আপনার একটা জিনিস বোঝার বিষয় যে আমরা যে চালটা উৎপাদন করি সে চালের উৎপাদন ব্যবস্থাপনা, যেখানে সার এবং পেস্টিসাইড যে মাত্রা আমরা ব্যবহার করি, একজন বিদেশি নাগরিক এই চাল প্রকৃত অর্থেই কনজিউম করবেন কিনা সেটা একটা প্রশ্ন।
সেটা ঠিক আছে, কিন্তু
দ্বিতীয় বিষয় হচ্ছে যে এখন যে চালটা গভর্নমেন্ট রপ্তানির কথা বললেন সেটা হচ্ছে কৃষকের হাত থেকে ইতিমধ্যেই এই ধানটা মধ্যস্বত্বভোগীদের হাতে চলে গেছে।
হুম হুম
খুব একটা চাল ধান এখন আর আমাদের কৃষকদের হাতে নাই, যদি থাকে সেটার পরিমাণ খুবই কম হবে এবং সেটাও আবার ধনী কৃষকদের হাতে আছে, আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর কাছে এটা নাই।
আচ্ছা
এবং আপনারা জানেন যে এই বছর ধানের বাম্পার ফলনের পরেও আমাদের চালের দাম ধানের দাম কমে গেল, হঠাৎ করে 500 টাকা 500 টাকা নিচে চলে আসলো।
হুম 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 হুম
বাজারে গত বছরের তুলনায় চালের দাম যে খুব একটা কমেছে সেটা কিন্তু ঠিক না। বিশেষ করে একটু মধ্যম মানের চাল যদি আমরা বলি, নাজির শাল চাল এখনো বাজারে 44 টাকা এবং মিনিকেট চাল এখনো 38 টাকা কেজি বিক্রি হচ্ছে।
হুম
সাধারণ মানের একটা একবারে নিম্নমানের চাল, যেটাকে আমরা মোটা চাল বলি, বারিজা বলি, এই চালটা 27 টাকা 28 টাকা বিক্রি হয়। তো এমন একটা পরিস্থিতিতে যদি চাল রপ্তানির কথা বলা হয় তাহলে আমি মনে করি এটি আবার বাজারে একটা বিরূপ প্রভাব পড়বে এবং এর ফলে বাজারে কিছুটা দাম হয়তো বাড়বে।
ঠিক আছে, আপনার কাছে ফিরে আসবো। তবে আমি যেতে চাচ্ছি জনাব শাহ আলমের কাছে, আপনি বিষয়টা কিভাবে দেখছেন?
আপনার প্রশ্নটা কি চাল রপ্তানির উপরে?
জি।
চাল রপ্তানি আসলে আমাদের দেশে এটা বেশ অনেকদিন যাবত থেকে হয়ে আসতেছিল এবং এটার প্রধান ভোক্তা ছিলেন আমাদেরই বিদেশে প্রবাসী আমাদের ভাইরা, যারা বিদেশে থাকে, বিদেশে অবস্থান করতেছেন, এবং তাদের এই চাওয়ার ভিত্তিতেই আমাদের এখান থেকে চাল রপ্তানিটা শুরু হয়।
হুম হুম
বর্তমান সময়ে এটার আস্তে আস্তে আপনার চালের এই রপ্তানির সাথে সাথে আমাদের এই বিদেশি মুদ্রাও আমরা কিন্তু অর্জন করতেছি, যদিও এটার অংশ খুব কম, তাদের অ্যাফোর্ডনেসের সাথে আমরা কিছুটা সমন্বয় করতেছি।
হুম
আমার মনে হয় যে চাল রপ্তানি, বিশেষ করে সুগন্ধি চালটা রপ্তানি করার সুযোগ আছে সব সময়, যেহেতু কখনোই এই সুগন্ধি চাল আমাদের দেশে শর্টেজ হয় নাই।
হুম হুম
আপনার উদাহরণস্বরূপ যদি কথাটা বুঝতে খুব সহজ হবে, সেটা হলো প্রতি বছর এই চালের হারভেস্ট, মানে যখন ফলনটা বেরোয় আসে, এটা নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে এটা শেষ হয়। কিন্তু আপনি দেখবেন প্রতি বছর এই চালটা আপনি পুরনো চাল মে মাস পর্যন্ত ওই পিছনের বছরের পুরনো চালটা আপনি বাজারে সরবরাহ পাচ্ছেন, আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
হুম হুম
তো এই চাল কখনো শর্টেজ না। 60 থেকে 70 হাজার মেট্রিক টন চাল সবসময় উদ্বৃত্ত থাকে এই পোলাওর চাল, বিশেষ করে সুগন্ধি চালের কথা বলি যদি।
হ্যাঁ,
তো এটা আমাদের দেশ থেকে সর্বমোট 6 থেকে 7 হাজার টনের বেশি কখনো আমাদের দেশে শুরু এক্সপোর্ট করতে পারে নাই, যা এক্সপোর্টটা খুবই ইগনোর অ্যামাউন্ট।
এক্সপোর্ট হয়নি।
বাট আমাদের এই দেশে চাল যেখানে এত বেশি সারপ্লাস থাকে সুগন্ধি চাল, এটাকে কখনোই বন্ধ করা উচিত না।
না, আমরা সুগন্ধি চাল নিয়ে আসলে কথা বলছি না, আমরা বলছি সাধারণ চাল।
না, আমি সুগন্ধির পরে আমি আসবো আপনার সাধারণ চালের ব্যাপারটায়।
জি।
এবার এটা হলো প্রথম।
এটাও গভর্নমেন্ট কোনো কারণে বন্ধ করা হয়েছিল, এটা আসলে যদিও এটা বাস্তব সম্মত বিষয় ছিল না। আর সাধারণ মান চাল বলতে বিদেশে সব দেশে আমাদের সাধারণ মানের চাল মাল চলবে এটা আমি মনে করি না।
আপনি তো এক্সপোর্ট সাথে জড়িত, কি ধরনের চাল আপনি বলেন, কি ধরনের চাল এক্সপোর্ট করেন আপনি, করেন আপনারা?
জি হ্যাঁ, আমরা তো সাধারণ চাল বলতে যেটা এক্সপোর্টের কথা বলেন, আমরা ফাইন রাইসকে যদি আমি ধরি, মিনিকেটকে আমরা যেটা চাল আমরা প্রচলিত যে নামটা আমাদের কাছে আছে মিনিকেট চাল, যেটা বিদেশে আমাদের প্রবাসী ভাইরা এটা ব্যবহার করে থাকে, আমাদের দেশে থেকে খেতে অভ্যস্ত হয়ে যাওয়ার কারণে তারা এই চালে খুব অভ্যস্ত এবং এই চাল ছাড়া তারা স্বাভাবিক ফুড তাদের মানে খুব কমফোর্ট ফিল করে না।
হুম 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 হুম
এবং মিনিকেট চালটা এক্সপোর্ট করার মতো এখন সুযোগ আছে, যেহেতু বাজারে এটার দাম বেশ অনেক কম, কৃষকদের কথা বিবেচনা করে হইতে পারে। এবং আমি মাননীয় মন্ত্রী, অর্থমন্ত্রী মহোদয় কিছুদিন আগে এই চাল সাধারণ মানের চাল রপ্তানির কথা যে আলোচনায় এনেছেন, এটাতে আমি শুধু এতটুকু সমন্বয় করতে চাই, এই সাধারণ মান বলতে আমরা শুধু ফাইন রাইসটাকে আমরা নোট করতে পারি, এটা আমার বক্তব্য আর কি।
ধন্যবাদ। আমি জনাব মালেকের কাছে ফিরে যাচ্ছি যে জনাব মালেক, অর্থমন্ত্রী কিন্তু তার যখনই তিনি ঘোষণা দিলেন তার কিছু তিনি যুক্তি দাঁড় করিয়েছিলেন এটা কেন সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। প্রথম কথা ছিল যে কৃষকের মূল্য যাতে নিশ্চিত হয়। সো একটা জিনিস তো ভাবতেই হবে যে যারা উৎপাদন করছে তাদের লেভেলে যদি দাম তারা পর্যাপ্ত দাম না পায়, ফেয়ার প্রাইসটা তাদের পণ্যের, তাহলে তারা কিন্তু এটা উৎপাদন করতে উৎসাহিত হবে না। এই বিষয়টা আপনি কিভাবে ভাবছেন?
আমি আপনাকে আবারও বলি যে বিষয়টা হচ্ছে যে ধান কিন্তু এখন আর কৃষকদের হাতে নাই, সেটা কিন্তু আমরা বলেছি।
যদিও আপনি বলেছেন যে কিছু চাল সবার কাছে নাই, হ্যাঁ আপনি বলেছেন সেটা।
তার মানে একটা জিনিস ঠিক যে এখন যদি এটা রপ্তানি হয় তাহলে যে মূল্য বৃদ্ধি হবে, এই মূল্য বৃদ্ধির সুফল কৃষকরা পায় নাই, আগের বার উৎপাদনের সময় পায়নি, এখনো সেই সুফল পাওয়ার সম্ভাবনা নাই।
হুম হুম
কিন্তু আরেকটা জিনিস আপনি লক্ষ্য করবেন, যেটা আমাদের শালম ভাই বললেন যে সুগন্ধি চাল বরাবর রপ্তানি হতে পারে, আসলে আমাদের ডিমান্ড কত, উৎপাদন কত, সেটা কিন্তু আমরা জানি না।
জনাব মালিক, আমরা ফিরে আসবো, তার আগে একটু ফোনতে কথা বলবো।
জি,
এই মুহূর্তে আমাদের সাথে ফোনে যোগ দিচ্ছেন বিআইডিএস এর গবেষণা পরিচালক ডক্টর এম আসাদুজ্জামান, বলছি তার সাথে কথা। জনাব আসাদ, অর্থমন্ত্রী সম্প্রতি জানিয়েছেন সুগন্ধি চালের পাশাপাশি সাধারণ মানের চালও রপ্তানি করার অনুমতি দেওয়ার চিন্তা করছে সরকার। এ বিষয়টিকে আপনি বাস্তবসম্মত বলে মনে করছেন?
বাস্তবসম্মত কিনা সেটা বুঝতে গেলে দু তিনটে জিনিস মনে করতে হবে। আমি যতদূর জানি তারা প্রাথমিক যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেটা হচ্ছে যে আমন মৌসুমে চাল ওঠার পরে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তো আমন মৌসুমের চাল কতটুকু হবে না হবে সেটা নির্ভর করে, যেহেতু এটা একটা দুর্যোগ প্রবণ সময় এবং আমন সবসময় হয় বন্যা না হয় খরা, কোনোটার মধ্যে কোনো না কোনোভাবে পড়ে। সুতরাং এইটা এই মুহূর্তে হয়তো খুব বেশি চিন্তা করার ব্যাপার নেই। কিন্তু যদি এমন হয় যে আমন ফসল ভালো হলো, তারপরেও সাধারণ মানের চাল রপ্তানি করাটা কতটুকু সম্ভব হবে সেটা নিয়ে যথেষ্ট একটা সন্দেহ থেকে যায়। তার কারণ হচ্ছে যে বাইরে সুগন্ধি চালের কথা তো বাদ দিলাম, সেটা তো মোটামুটি সবসময় রপ্তানি করা সম্ভব, কিন্তু সাধারণ মানের চাল বাইরে কিন্তু খুব বেশি একটা চলবে বলে মনে হয় না। কারণ আমরা নিজেরাও যখন বিদেশে থেকেছি, লম্বা সময় থেকেছি, আমরা কখনোই কিন্তু বিভিন্ন দেশের চাল কখনো এই খুব ফাইন রাইস ছাড়া কখনো দেখি নাই। তো সুতরাং এই মোটা চাল আপনি রপ্তানি করতে পারবেন এটা কেউ মনে করে না।
আচ্ছা,
কিন্তু যদি রপ্তানি করেন তাহলে, এবং যদি দাম বাড়ে, যেটা আমি অনেকের কাছেই শুনছি যে রপ্তানি করার কথা বললেই দাম বাড়বে, তাহলে যেটা ফল হবে সেটা হবে অন্য ধরনের। পরের বোরো মৌসুমে কিন্তু তুলনামূলকভাবে ফলন বেড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে, কারণ চাষি বেশি লাভের আশায় সেই বোরোর দিকে ঝুঁকবে তখন।
ধন্যবাদ জনাব আসাদ আপনাকে। আমরা কথা বলছিলাম ডক্টর আসাদের সাথে, উনিও সেটাই বললেন যে চাল সে অর্থে যে মানে কোন ধরনের চাল রপ্তানি হবে সেটা একটা আলোচনা চিন্তার বিষয় আসলে। তো ডক্টর জনাব মালেক, আপনি যেটা বলছিলেন যে বাজারে মূল্য দামে প্রভাব পড়বে ভোক্তা পর্যায়ে, তো কতটা পড়তে পারে? এবং এছাড়া একটা জিনিস আমি জানতে চাচ্ছিলাম হচ্ছে যে আমাদের কি এবছর পর্যাপ্ত চাল উৎপাদন হয়েছে, যেটা আপনি মনে হয় যে উৎপাদনের জন্য যথেষ্ট, রপ্তানির জন্য যথেষ্ট?
ভাই, এই বছরে যেটা আমরা লক্ষ্য করেছি যে আসলে পর্যাপ্ত চাল উৎপাদন হয়েছে, এই পর্যন্ত সরকারকে চাল আমদানি করতে হয় নাই বা এটা নিয়ে কোনো প্যানিক আমাদের বাজারে তৈরি হয় নাই। পর্যাপ্ত চাল আছে বাজারে, কিন্তু আসলে দামটা যেভাবে কমে আসার কথা ছিল সেভাবে কমে আসে নাই। যে পরিমাণ ধানের দাম কমেছিল তার সাথে সঙ্গতিপূর্ণভাবে চালের দামটা কমে নাই। এখানে একটা জিনিস হবে, যদি আজকে রপ্তানির কথা বলেন, যেটা বলা হচ্ছে যে কৃষক আরো বেশি ধান উৎপাদনের দিকে চলে যাবে, সে যদি আবার প্রাকৃতিক কোনো সমস্যা দেখা দেয় তাহলে বড় বেশি ক্ষতিগ্রস্ত হবে। আসলেই এই মোটা চালের বাজার আছে কিনা বিশ্বের কোথাও সেটা আগে কোথায় দেখা দরকার। আর এই জিনিসগুলিকে আগে খোঁজ খবর না নিয়ে এই ধরনের ঘোষণাটা আমাদের জন্য কতটা লাভজনক হবে সেটা ভেবে দেখার দাবি রাখে।
জনাব মালেক, আমরা এই জায়গাটা ফিরে আসবো, আমাদের ছোট্ট একটা বিরতি যেতে হবে। এই মুহূর্তে আমাদের সাথে ফোনে যোগ দিচ্ছেন চট্টগ্রাম চাল ব্যবসায়ী সমিতির সভাপতি এনামুল হক, বলছি তার সাথে কথা। জনাব এনামুল হক, সুগন্ধি চালের পাশাপাশি সাধারণ মানের চাল রপ্তানির অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নিয়ে চিন্তা ভাবনা করছে সরকার, বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
আসলে আমরা তো যেটুকু শুনেছি, বলা সহজ, করাটা কিন্তু কঠিন। সুগন্ধি চালের পাশাপাশি সুগন্ধি চাউল এবং সাধারণ মানের চালের মধ্যে অনেক ডিফারেন্স। সাধারণ মান চাউল খাই সাধারণ জনগণ, সুগন্ধি চাউলের খাই শতকরা 1% 2%। যেটা সরকার বলা হচ্ছে সাধারণ মানের চাউল রপ্তানির ব্যাপারটা, আসলে আমাদের বাংলাদেশে এবার ওইটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কৃষিখাতকে সরকার উৎসাহিত করেছে এবং ফসলও ভালো হয়েছে, কিন্তু আমি মনে করি রপ্তানি করার মতো এখন আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ চাউল, ধান চাউল নেই। সরকার যেটা বলা হচ্ছে এটা সাধারণ মানুষকে আমার মনে হয় প্যানিক সৃষ্টি করতেছে। আর সরকার যদি আমদানি রপ্তানি করার জন্য যদি এত উৎসাহিত হয়, সরকার তো এখনো যে প্রকিউরমেন্ট করার কথা ছিল, বাংলাদেশ সারা কৃষক থেকে, ওটা পর্যন্ত এখনো করতে পারেনি, যার কারণে চাউলের বাজার ডেলি ডেলি কমতেছে। এখন কৃষকের ন্যায্য মূল্য পাচ্ছে না। আর তো আমার মনে হয় এইটা না বলে সরকারের উচিত যে কৃষক থেকে ধান চাল সংগ্রহ করে গুদাম ওয়্যার হাউস, তাদের ওয়্যার হাউসে রাখা এবং যেই আগামীতে যে কৃষকরা যাতে উৎসাহিত হয় আবারও চাষ করতে পারে। আর এইভাবে কথা বলে শুধু মুখের আশ্বাস দিয়ে রপ্তানি করবে, এটা করবে ওইটা করবে বলে সাধারণ মানুষের মনে প্যানিক সৃষ্টি হবে। এটা আবার একটা আতঙ্কিত হয়ে মানুষ ওই যে ধান চাল মজুত করা শুরু করবে।
ধন্যবাদ জনাব এনামুল হক, আপনার ধন্যবাদ। আমরা উনি ওনার আলোচনা একটা ভালো কথা এসেছে, সেটা হচ্ছে যে কৃষকের মূল্য বা ন্যায্য মূল্য নিশ্চিত করতে হলে সরকারই উচিত খাদ্য কিনে সেটা খাদ্য গুদামে রাখা। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আসছে।
আচ্ছা, এখানে যদি বলেন আমি বলি।
সো হ্যাঁ, আপনি জনাব শাহ আলম, আপনি কি
জি ধন্যবাদ। আচ্ছা, এই যে কৃষকদের যে ন্যায্য মূল্য পাওয়ার ব্যাপারটা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ আমাদের এই কৃষি খাতে। কারণ আমাদের এই কৃষি খাতে যদি কৃষক যদি তার পণ্য আপনার গিয়ে মানে পণ্যর মূল্য যদি ন্যায্য মূল্যটার সাথে না পায়, তাহলে সে কখনো উৎসাহিত হবে না, হ্যাঁ হ্যাঁ কাজ করবে না।
না পায় উৎসাহিত হবে, কাজ করবে না।
এই জন্য গভর্নমেন্টের উচিত কৃষকদের সাথে এই ন্যায্য পাওনাটা তারা যাতে পায়, একটা গাইডলাইন বা তাদের একটা এডুকেশন বেজে কিছুটা টিপস বলেন বা একটা সহযোগিতামূলক একটা আচরণ থাকা উচিত কৃষকদের প্রতি, যাতে কৃষক এই ক্ষেত্রে আমি বলবো একটু এপ্রিসিয়েট করব আমাদের বর্তমান ফুড মানে খাদ্যমন্ত্রী মহোদয় আব্দুর রাজ্জাক সাহেব, এটা নিয়ে অনেক কাজ করার চেষ্টা করছে, কিন্তু আমার মনে হয় সফলতাটা আমরা এখন ওই পর্যায়ে দেখতে পাইনি যে এখানে কৃষকরা তাদের ন্যায্য মূল্য সরাসরি পণ্য থেকে পায়। তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে এইখানে একটু সরকারের খুব গুরুত্বপূর্ণ বিবেচনা করা উচিত।
জনাব মালেক, আপনি আমার বিরতিতে যাওয়ার আগে আপনি একই কথা বলছিলেন যে এই সিদ্ধান্ত নেওয়ার আগে সরকার উচিত ছিল সবার সাথে কথা বলে নেওয়ার।
আমার মতে সরকার যে উদ্যোগটা নিতে চাচ্ছেন তার যেই আউটকামটা গভর্নমেন্ট আশা করছে সেটা হচ্ছে ন্যায্য মূল্য যাতে কৃষক পায় বা ধানের একটা সঠিক মূল্য, এটা সরকারের প্রত্যাশা।
হ্যাঁ, এটা হচ্ছে বড় কথা এবং সবারই প্রত্যাশা।
আমরা এই প্রত্যাশাকে, মাননীয় মন্ত্রীর এই প্রত্যাশাকে স্বাগত জানাই। কিন্তু একটা জিনিস ঠিক যে আমাদের প্রথমত দেখা দরকার ছিল গভর্নমেন্ট পর্যায়ে যে বহির্বিশ্বে আমাদের এই চাউলের বাজার করার মতো সে পরিবেশ আছে, পরিস্থিতি আছে কিনা। দ্বিতীয় যেটি দেখা দরকার যে চাল রপ্তানিতে যদি আমি করতে চাই তাহলে যারা রপ্তানির সাথে এখন যুক্ত, রপ্তানি কারো ব্যবসায়ী যারা আছে তাদের সাথে সরকারের বসা উচিত ছিল।
হুম হুম
এই দুটা জিনিস যদি করে নিত তাহলে বাজারটা আসলেই প্রকৃত আছে কিনা দেখা যেত, তাহলে এই প্যানিকের প্রশ্নটা আসতো না, আমরা বৈদেশিক মুদ্রাই আর্ন করতে পারতাম। কিন্তু আমাদের দেশে কৃষক যেটি এখন করতে পারছে, সুগন্ধি চালটা উৎপাদন করতে পারে এবং এটা বহির্বিশ্বের চাহিদাও তার আছে।
কিন্তু আমাদের এখন ভেবে দেখা দরকার যে যে পরিমাণ চাল আমরা উৎপাদন করি সেটি আমাদের কনজিউমের পরে যদি অতিরিক্ত আমাদের উৎপাদনের সুযোগ থাকে, সেখানে কৃষকদের সুগন্ধি সহ রপ্তানিযোগ্য চাল উৎপাদনে উৎসাহিত এবং ইনসেন্টিভ যদি দেওয়া হয়, এর মাধ্যমে একটা বৈদেশিক অর্থ আমরা আর্ন করতে পারি। আমরা গভর্নমেন্ট যদি ওইভাবে ব্যাপারটাকে ভেবে নেন এবং কৃষক পর্যায়ে যদি তারা উৎপাদনের জন্য উৎসাহিত করার জন্য কর্মসূচি নেন, আমরা সেটাকে স্বাগত জানাতে চাই। কারণ আমরা লক্ষ্য করেছি যে আমরা ধান উৎপাদন করতে পারি যদি আমাদের প্রকৃতি সহায় থাকে আমাদের প্রতি।
সহায়তা করে।
আমাদের সহায়তাটা কিন্তু একটা বড় ব্যাপার। আর যদি এই সহায়তাগুলোকে বারবারই আমরা যেহেতু নিয়ন্ত্রণ করতে পারি না, প্রতি বছরই প্রকৃতির উপরে নির্ভর করতে হয়, সে কারণে সরকারকে অবশ্যই এক ধরনের বড় মাপের মজুদের ব্যবস্থা তাকে করতে হবে উৎপাদনের পরপর। যদি সরকার খোদ কৃষকদের কাছ থেকে ধান চাল কেনার উদ্যোগটা নেয়, তাহলে কিন্তু বাজারে এত ধানের দাম হঠাৎ করে পড়ে যেতে পারে না এবং কৃষকও এইভাবে ক্ষতিগ্রস্ত হয় না। আমরা এইবারের ধান উৎপাদনের পরে কৃষক সরকারের সিদ্ধান্তহীনতার কারণে কৃষক কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তারা যে উৎপাদন খরচ তাদের সেখান থেকে 100-150 টাকা কম মূল্যে তাদের ধান বিক্রি করতে বাধ্য হয়েছে। এখন এই ধান উৎপাদনে কৃষকদের যেটা বিরূপ প্রভাব তৈরি হয়েছে এটা ঠিক। আবার মাননীয় মন্ত্রীর কথায় যদি এটা বিরূপ না হইয়া এটা তাদের ভিতরে আবার ধান উৎপাদনের আগ্রহ উৎসাহ বেশি বেড়ে যায়, আর যদি উৎপাদনের পরে সরকার সেটি প্রকৃত অর্থে রপ্তানি যেটা কথা বলছে সেটা না হয়, তাহলে মাছ থেকে যে ক্ষতিগ্রস্ত হলো সেটা হইলাম আমরা কনজিউমাররা। এখানে যারা শহর নগরে বসবাস করি, যারা ধান উৎপাদনের সাথে যুক্ত না, ধান বাজারজাতের সাথেও চাল বাজারজাতের সাথে যুক্ত না, তারাই ক্ষতিগ্রস্ত হবে। আপনি নিশ্চয়ই জানেন আজাদ ভাই, একটা জানার জন্য বলি যে আমাদের দেশে নাজির শাল মিনিকেট চাল যেটা পাওয়া যায়, আসলে এরকম কোনো ধান আদৌ আছে কিনা? আমরা যতটুকু শুনেছি, খোঁজ নিয়ে দেখেছি দিনাজপুরে, যে এখন যেসব বড় বড় মিলাররা আছে, অটো মিল, তারা কিন্তু 28 ইরিকে কেটেই সেটাকে মিনিকেট চাল তৈরি করে এবং সেই চালের একটু হিট দিয়ে আবার নাজির শাল তৈরি করা হয়।
হ্যাঁ, এটা আমরা, আচ্ছা, আমরা এই বিষয়টা আসবো।
তাহলে আমরা কোন দিকে আসছি সেটা আগে বিবেচনার দাবি রাখি।
আমি যারা শাহ আলমকে একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম যে আপনি যেহেতু চাল রপ্তানি করে থাকেন, বিদেশে কোনটার চাহিদা বেশি, সুগন্ধি চাল না সাধারণ চাল? এবং দামের ক্ষেত্রেও কোনটা বেশি, আপনি প্রফিট মার্জিন থাকে কোনটা বেশি?
অ্যাকচুয়ালি সুগন্ধি চাল, আমি প্রফিট মার্জিন অবশ্যই সুগন্ধি চালে।
আচ্ছা,
সুগন্ধি চাল, আমাদের এই চালটা আসলে গড গিফটেড চাল। আপনি ছোট করে একটু যদি সংক্ষেপে বলি, আমাদের এই চালের তুলনা পৃথিবীর কোনো দেশের চালের সাথে আপনি মিলাতে পারবেন না। কারণ বাসমতি চাল ওয়ার্ল্ডে খুব প্রমিনেন্ট, এই জন্য যে ইন্ডিয়া আজ থেকে 150 বছর আগে থেকে তারা বাণিজ্য বিদেশে শুরু করে আর কি, তাদের গাইডলাইন এবং বিভিন্ন দিকে তাদের এই সুবিধাগুলি ছিল। পাকিস্তানও বাসমতি চাল প্রডিউস করে, তাদেরও প্রায় 40 বছর যাবত তারা পৃথিবীর বিভিন্ন দেশগুলিতে বিজনেস করে। বাট আমাদের অ্যারোমেটিক রাইস 1992 থেকে অনলি 20 বছর যাবত আমরা ব্যবসায় ট্রেডে আছি। তো আমাদের এই চালটা যদি আমরা সঠিকভাবে মানুষের কাছে,
এই চালের ক্রেতা বহির্বিশ্বে কারা কারা?
শুধু এই বর্তমান সময়ে আমাদের বিদেশি প্রবাসী ভাইরা, বাইরে খুব কম, যেটার
প্রবাসীরা, এর বাইরে না? তাহলে তো সে অর্থে আমাদের বাজার খুব বড়।
খুব বড় কিন্তু বাজার নাই এখন আমাদের। না না, বাজার খুব বড় হওয়ার সুযোগ আছে, যেহেতু চালটা আমাদের খুবই ভালো মানের এবং এই চালের সমকক্ষ চাল পৃথিবীর অন্য কোনো দেশ এত ভালো চাল উৎপাদন করে না।
আচ্ছা,
আপনি দেখবেন একটা বাসমতি চাল এটার দাম 100 টাকা কেজি, আমার এই চাল 90 টাকা কেজি যদি হয়, তাহলে এই চালের taste, aroma, it is totally different. এবং এই চাল খেতে আপনি যতটা সুস্বাদু বোধ করবেন, বাসমতির চাইতে তুলনামূলক অনেক ভালো।
হ্যাঁ,
যদি এটাকে পরিপূর্ণ বিপণন ভাবে যদি মার্কেটিং করা যেত, তাহলে এটা আমাদের অনেক বড় একটা সম্ভাবনার খাত হিসেবে তৈরি হতো।
ধন্যবাদ জনাব শাহ আলম। আমাদের সময় শেষ, আজকে শেষ করতে হচ্ছে।
আচ্ছা।
ধন্যবাদ জনাব মালেক আপনাকে।
ধন্যবাদ আজাদ ভাই আপনাকেও।
আমরা আজকে এখানে শেষ করতে হচ্ছে। দর্শক আমাদের সাথেই থাকবেন, দেখা হবে আবারও Khatunganj Theke Motijheel এ।